ঘোষণা হয়ে গেছে সাবজেল। সেনানিবাসের ভেতরে ভিএসওকিউ ভবনকে সাবজেল করার নির্দেশ দিয়েছে সরকার। সেখানেই রাখা হতে পারে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ ওঠা সেনা কর্মকর্তাদের। প্রয়োজনে কড়া নিরাপত্তায় তাদের নেওয়া হতে পারে ট্রাইব্যুনালে। তার চেয়েও বড় খবর হলো, শিগগিরই সুপ্রিম কোর্টের আপিল বিভাগে অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তার গ্রেপ্তারি পরোয়ানা বিষয়ে ICT আইন সংশোধনের বিরুদ্ধে রিট করা হবে। আইনজীবীরা বলছেন, ICT অ্যাক্টের চারটি সংশোধনী বড় ধরনের আইনি চ্যালেঞ্জে পড়ে গেলে বিচার প্রক্রিয়া দীর্ঘায়িত হয়ে যেতে পারে। দর্শক, সেনাবাহিনীর শীর্ষ নেতৃত্বকে কোণঠাসা করার উদযাপনে যখন ব্যস্ত একটি পক্ষ, তখন এমন কিছু খবরে তাদের আকাশ যেন ভেঙে পড়েছে মাথায়। আবার একই ধরনের মামলার অন্য আসামিরা যেখানে আছেন নিয়মিত কারাগারে, তখন সেনা কর্মকর্তাদের জন্য আলাদা বন্দোবস্তে তৈরি হয়েছে নতুন বিতর্ক। তবে সবচেয়ে বেশি ধোঁয়াশা তৈরি হয়েছে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বক্তব্যে। তাজুল ইসলামের দাবি মেনে নিলে বলতে হবে, পনেরো সেনা কর্মকর্তা এখনো আছেন আইন শৃঙ্খলা বাহিনীর ধরা ছোঁয়ার বাইরে। এমনকি এক বছর ধরে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকা সেনাবাহিনী গ্রেপ্তার করার ক্ষমতা নেই বলেও অদ্ভুত যুক্তি দিয়েছেন তিনি। তার বক্তব্য অনুসারে একমাত্র পুলিশ ছাড়া কারো গ্রেপ্তার করার এখতিয়ার নেই, এমনকি আদালতের নির্দেশ ছাড়া কাউকে জেলে পাঠানোর সুযোগও নেই। সেক্ষেত্রে হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তাকে পুলিশের মাধ্যমে গ্রেপ্তার দেখিয়ে ট্রাইব্যুনালে হাজির চান তিনি। সরকারের পক্ষ থেকে ক্যান্টনমেন্টে সাবজেল ঘোষণা করা হলেও সরকার অতি কাছের এই আইন কর্মকর্তার দাবি এটাও তার জানা নেই। এতে প্রশ্ন উঠেছে, কি ঘটছে পুরো বিচার প্রক্রিয়া ঘিরে? ইচ্ছে মতো আইন সংশোধন আর পছন্দ মতো আসামি করার কারণে এর মধ্যে যে বিতর্ক উঠেছে তাকে আরো জটিল হতে যাচ্ছে। পুরো বিষয়টি ঘিরে সরকারের ভিতরকার অস্থিরতা এবং সমন্বয়হীনতা কি লাগামহীন হচ্ছে না? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। গত কয়েকদিনে বাংলাদেশের বিচারিক এবং প্রাতিষ্ঠানিক অঙ্গনে সবচেয়ে আলোচিত বিষয় সেনাবাহিনীর পনেরো জন কর্মরত কর্মকর্তা সহ পঁচিশ জন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি এবং পরবর্তীতে এ নিয়ে নানা পক্ষের মন্তব্য। এই ঘটনাকে বাংলাদেশের ইতিহাসে কর্মরত সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে বেসামরিক আদালতে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনার প্রথম ঐতিহাসিক নজির হিসেবে দেখছে। ICT তে গ্রেপ্তারি পরোয়ানা জারির খবর গণমাধ্যমে প্রকাশের পর বাংলাদেশ সেনাবাহিনী স্বপ্রণোদিত হয়ে দ্রুত পদক্ষেপ নেয়।
সেনা সদর নিশ্চিত করে কর্মরত পনেরো কর্মকর্তা এবং অবসর প্রস্তুতিমূলক ছুটিতে থাকা একজন কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। যদিও তারা জানায় ট্রাইব্যুনাল যে পরোয়ানা জারি করেছে তারা আনুষ্ঠানিকভাবে সে ওয়ারেন্ট বা চার্জশিট হাতে পায়নি। এর প্রত্যুত্তরে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়ে বলেন যে আসামিদের গ্রেপ্তার দেখানো হলে ফৌজদারি আইনের মৌলিক নীতি অনুসারে তাদের চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে। আসামিদের সাবজেল বা অন্য কোথাও রাখা হবে সেই সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কেবল ট্রাইব্যুনালের। এই আইনি বিতর্ক চলাকালীন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ জানিয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় অভিযুক্ত ও হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তার জন্য ঢাকা সেনানিবাসে অস্থায়ী কারাগারের ব্যবস্থা করা হয়েছে। বারোই অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কারা এক শাখা থেকে এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে উপসচিব মোহাম্মদ হাফিজ আল আসাদের স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়েছে, আঠারোশো আটানব্বই সালের বাংলাদেশ ফৌজদারি কার্যবিধির পাঁচশো একচল্লিশের এক ধারার ক্ষমতা বলে ঢাকা সেনানিবাসের বাসার রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত এমইএস চুয়ান্ন নম্বর ভবনকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হয়েছে। সেনা সদরের সূত্রগুলো বলছে, যে ভবনটিকে অস্থায়ী কারাগার হিসেবে ঘোষণা করা হয়েছে সেটি বিএসও কিউ নামে পরিচিত, যার পূর্ণ রূপ হলো ভেরি সিনিয়র অফিসার্স কোয়ার্টার। সাধারণত শান্তিরক্ষী মিশন বা ঢাকার বাইরে থেকে দায়িত্ব শেষ করে এসে যখন অফিসাররা ঢাকায় ফেরেন তখন তাদেরকে এখানে সাময়িকভাবে থাকতে দেওয়া হয়। সূত্রগুলো বলছে, আইজি প্রিজন সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ইতিমধ্যে ভবনটি ভিজিট করেছেন। এর নিরাপত্তা জোরদার করতে তারের বেড়া দেওয়া শুরু হয়েছে। দর্শক, আঠারোশো চুরানব্বই সালের the prison অ্যাক্টের ধারা তিনের বি অনুচ্ছেদ অনুসারে সরকার এই অস্থায়ী কারাগারের সিদ্ধান্ত নিয়েছে। তবে এই কারাগারে কাদের রাখা হবে তা সুনির্দিষ্ট করে প্রজ্ঞাপনে বলা হয়নি। প্রজ্ঞাপনে আরো বলা হয়, যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই আদেশ জারি করা হলো। এটি অবিলম্বে কার্যকর হবে। তবে কার্যকরের সুনির্দিষ্ট কোনো দিনক্ষণ প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়নি। তবে এই বিশেষ কারাগার নিয়ে এরই মধ্যে প্রশ্ন তুলেছেন ICT র চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বলেছেন, আসামিকে গ্রেপ্তার করার চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে আনতে হবে, তারপর আদালত যেখানে আসামিকে রাখতে বলবেন আসামি সেখানে থাকবেন। কোন জায়গাকে কারাগার ঘোষণা করা হচ্ছে সেটা তাদের বিবেচ্য বিষয় নয়। তেরোই অক্টোবর বিকেলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তাজুল ইসলাম এসব কথা বলেন। দর্শক, তাজুল ইসলামের এই কথা থেকে একটি ইঙ্গিত পাওয়া যায়, সেটি হলো সরকার এই পনেরো সেনা কর্মকর্তাকে ক্যান্টনমেন্টের ভেতরে বিশেষ কারাগার বানিয়ে রাখার যে সিদ্ধান্ত নিয়েছে তাতে প্রসিকিউশন টিম নাখোশ।
তিনি এতটাই নাখোশ যে প্রশ্ন তুলেছেন সেনাবাহিনীর গ্রেপ্তারের এখতিয়ার নিয়ে। সাংবাদিকদের তাজুল ইসলাম বলেছেন, সেনাবাহিনীর গ্রেপ্তারের ক্ষমতা নেই, আদালতের দেওয়া গ্রেপ্তারি পরোয়ানা তামিল করবে পুলিশ। সাংবাদিকদের প্রশ্ন ছিল, সেনাবাহিনী তাদের পনেরো কর্মকর্তাকে গ্রেপ্তার করতে পারে কিনা। এর উত্তরে চিফ প্রসিকিউটর বলেছেন, সেনাবাহিনী পারে না। বিষয়টি তিনি ব্যাখ্যাও করেছেন। বলেছেন, শুধু আইন শৃঙ্খলা বাহিনী কাউকে গ্রেপ্তার করতে পারে। ডেফিনেটলি আইন শৃঙ্খলা বাহিনী মানে পুলিশ। দর্শক, চিফ প্রসিকিউটর দাবি করেছেন আর্মির গ্রেপ্তারের ক্ষমতা নেই। বলেছেন, এটা নিয়ে বিভ্রান্তির সুযোগ নেই। আদেশ পালনের বা সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার ব্যাপারে সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের অফিসারকে অবহিত করা হয়েছে, তারা গ্রেপ্তার করবেন না। অবহিত থাকার অর্থ হচ্ছে যখন পুলিশ গ্রেপ্তারি পরোয়ানা তামিল করতে যাবে, তারা অবহিত থাকলে সাহায্য করতে পারবেন। দর্শক, চিফ প্রসিকিউটর যে ব্যাখ্যা দিয়েছেন, অনেক আইন বিশেষজ্ঞ বিষয়টিকে মানছেন না। তারা বলছেন, সেনাবাহিনীর বর্তমানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, সে ক্ষমতা বলে সেনাবাহিনী গ্রেপ্তার করতে পারে। আবার সেনা আইন অনুযায়ী বিষয়টির দায়িত্বরত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া কোনো সেনা কর্মকর্তাকে গ্রেপ্তারের সুযোগ নেই। দর্শক, যদিও চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বিশেষ কারাগারের বিষয়টি মানতে পারছেন না, কিন্তু সূত্রগুলো বলছে সেনা সদরের সাথে সরকারের গত এগারোই অক্টোবর আলোচনার পরে এই সিদ্ধান্ত হয়েছে। দৈনিক প্রথম আলো বারোই অক্টোবর এ নিয়ে একটি খবর প্রকাশ করে। সে খবরে বলা হয়, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা তিন মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর যে পনেরো কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে, তাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত সেনাবাহিনী নিজেদের হেফাজতে রাখতে চায়। এ বিষয়ে সেনা কর্তৃপক্ষের একটা ভাবনা হচ্ছে, বিচার শেষ না হওয়া পর্যন্ত আসামি হওয়া এসব কর্মকর্তা সেনা হেফাজতে থাকবে। মামলার নির্দিষ্ট তারিখে সেনাবাহিনী এদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করবে। আদালতের কার্যক্রম শেষে আবার হেফাজতে নিয়ে যাবে। সূত্রগুলো বলছে, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী ইতালি ও কাতার সফরে যাচ্ছেন, সেজন্য দ্রুত সাবজেল গঠনের প্রজ্ঞাপন জারি করা হয়েছে। দর্শক, সাধারণত জেল কোড অনুযায়ী বাংলাদেশে চার ধরনের কারাগার আছে: কেন্দ্রীয়, জেলা, সাবসিডিয়ারি এবং বিশেষ কারাগার। সরকার চাইলে যে কোনো স্থাপনাকে কারাগার ঘোষণা করতে পারে। এর আগেও এমন নজির আছে। ওয়ান ইলেভেন তত্ত্বাবধায়ক সরকারের সময় যখন শেখ হাসিনা ও খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হয়েছিল, তখন সংসদ ভবন এলাকার দুটি বাড়িকে সাবজেল ঘোষণা করে সেখানে তাদের রাখা হয়েছিল। তবে বর্তমান পরিস্থিতিতে এ নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন সামাজিক মাধ্যমে। যারা প্রশ্ন তুলেছেন তাদের বক্তব্য হলো, এই ব্যবস্থা কি বাংলাদেশের সংবিধানের সাতাশ অনুচ্ছেদে বর্ণিত আইনের দৃষ্টিতে সমতার নীতির লঙ্ঘন নয়? সংবিধানের সাতাশ অনুচ্ছেদে বলা হয়েছে, সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী। আইনের চোখে সমতা নীতির অর্থ এই নয় যে সকল ব্যক্তি বা শ্রেণীর প্রতি হুবহু একই আচরণ করতে হবে, বরং এর অর্থ হলো একই পরিস্থিতিতে থাকা ব্যক্তিদের সাথে সমান আচরণ করতে হবে। আইন যুক্তিসঙ্গত শ্রেণীবিন্যাসের বা রিজনেবল ক্লাসিফিকেশনের ভিত্তিতে বিভিন্ন শ্রেণীর জন্য ভিন্ন ব্যবস্থা প্রণয়ন করতে পারে। প্রশ্ন উঠেছে, অতীতের সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হক বা অন্যান্য উচ্চপদস্থ মন্ত্রী এমপিদের আটকের সময় তো এমন বিশেষ Sub-jail তৈরি হয়নি। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে রিমান্ড শেষে সাধারণ কারাগারে পাঠানো হয়েছিল। এমনকি সাধারণ কারাগারে আছেন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসান, নৌবাহিনীর এক কর্মকর্তাও আছেন। প্রশ্ন উঠেছে, তাদেরকে কি এখন সাবজেলে পাঠানো হবে? যদি না হয় সেক্ষেত্রে তাদের প্রতি ভিন্ন আচরণের প্রকাশ ঘটবে, যেটি নিয়ে সুবিধাবাদী বিচারিক প্রক্রিয়া বা প্রিভিলাইজড জুডিশিয়াল প্রসেসের প্রশ্ন উঠবে। আইনজীবীরা বলছেন, তখন প্রশ্ন উঠতে পারে তারা কি প্রতিরক্ষা বাহিনীর সতীন পুত্র? দর্শক, পনেরো সেনা কর্মকর্তাকে সাবজেলে রাখা হবে সেটি প্রায় চূড়ান্ত। এখন প্রশ্ন হলো, এই পনেরো কর্মকর্তাকে কি ICT তে হাজির করা হবে, নাকি সেনানিবাসে তাদের জন্য বিশেষ আদালত বসানো হবে? একটি সূত্র বলছে, সেনানিবাসের জাহাঙ্গীর গেট পর্যন্ত সেনা প্রহরায় নিয়ে আসা হবে, তারপর পুলিশি নিরাপত্তায় তাদেরকে ICT তে নিয়ে যাওয়া হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব খন্দকার মোহাম্মদ মাহবুবুর রহমান আজকের পত্রিকাকে বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় অভিযুক্ত সেনা কর্মকর্তাদের জন্য দুই ধরনের বিচার কার্য হতে পারে। সেজন্য সেনানিবাসে অস্থায়ী কারাগার হিসেবে একটি ভবনকে ঘোষণা করা হয়েছে, যাতে বিচার কাজ সহজ হয়। সেনা সদরের একাধিক সূত্র বলছে, অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তার পক্ষ থেকে আপিল বিভাগে রিট করা হবে। রিটে তাদের বিরুদ্ধে অভিযোগ, গ্রেপ্তার এবং ICT আইনের সবশেষ সংশোধনী নিয়ে চ্যালেঞ্জ করা হবে। পনেরো সেনা কর্মকর্তাদের পরিবারের সদস্যরা ইতিমধ্যে আইনজীবীদের সাথে যোগাযোগ করেছে। সবশেষ সংশোধনীতে বিশ অনুচ্ছেদের সি ধারা যুক্ত করা হয়েছে। এটি জারি হয় গত ছয় অক্টোবর। সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে পরোয়ানা জারির মাত্র দুই দিন আগে। সংশোধনীতে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের পর অভিযুক্ত ব্যক্তি তিনটি ক্ষেত্রে অযোগ্য হবেন। এক, অভিযুক্ত ব্যক্তি জাতীয় সংসদের সদস্য হিসেবে নির্বাচিত হওয়া বা থাকার যোগ্য হবেন না। দুই, স্থানীয় সরকার সংস্থাগুলোর সদস্য, কমিশনার, চেয়ারম্যান, মেয়র বা প্রশাসক হিসেবে নির্বাচিত বা নিয়োগপ্রাপ্ত হতে বা থাকতে পারবেন না। এবং সবশেষ, প্রজাতন্ত্রের কোনো চাকরিতে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন না। এছাড়া অন্য কোনো সরকারি পদে অধিষ্ঠিত হতে পারবেন না অভিযুক্ত ব্যক্তি। প্রসিকিউটররা বলছেন, এই প্রজ্ঞাপনের কারণে ফৌজদারি অপরাধের মামলায় যেসব সেনা কর্মকর্তা অভিযুক্ত হবেন তারা আর সরকারি চাকরির কোনো পদে বহাল থাকতে পারবেন না। কিন্তু সূত্রগুলো বলছে, তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এমন কোনো নথি সরকারের কাছে নেই। দর্শক, সরকার Sub-jail ঘোষণা করেছে, অথচ চিফ প্রসিকিউটর বলছেন তিনি জানেন না এ ধরনের কারাগারের কথা। আবার তিনি চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজিরের কথা বললেও সরকার আইন মন্ত্রণালয় বা অন্য কাউকে এ নিয়ে কর্ণপাত করতে দেখা যাচ্ছে না। ফলে প্রশ্ন উঠেছে, বিষয়টি নিয়ে ICT প্রসিকিউশন টিমের সাথে কি যমুনার জাহাঙ্গীর গেটের দূরত্ব বাড়ছে? সেটি যদি সত্যি হয় তাহলে ICT অ্যাক্টের সংশোধনী নিয়ে উচ্চ আদালতে রিট হওয়ার পর প্রসিকিউশন টিমের কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের পুরাতন বিতর্কটি আবারও সামনে চলে আসতে পারে। তখন অস্থিরতা ও সমন্বয়হীনতা আরও বেড়ে যাওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।